আমি জাতীয় ঐক্যমত্য কমিশনে একজনকে বলতে শুনলাম যে খুব ডেমোক্রেসি ডেমোক্রেসি। আমি বললাম তিপ্পান্ন বছরে যা হয়েছে ডেমোক্রেসির নামে হয়েছে। ডেমোক্রেসি আছে, দুর্নীতিও আছে, সেকুলার আছে, সেকুলারিজম আছে, দুর্নীতিও আছে, চুরিও আছে, ছিনতাইও আছে। লজ্জা হয় না তোমাদের? এই তন্ত্র মন্ত্রের কথা তো বলো, কিন্তু এগুলো দিয়ে তো কোনো কাজ করা যাচ্ছে না। যদি ইসলাম, ইসলামী আইন অপরাধ প্রবণতা দমনে কার্যকর হয়, সেদিকে যেতে তোমাদের লজ্জা কেন হয়? আবার দাবি করো তুমি মুসলমান। যেই তন্ত্রমন্ত্র বারবার ফেল হয়েছে, সেই তন্ত্রমন্ত্র আবারও কিভাবে প্রতিষ্ঠা করতে চাও? আমি নিজে কাজ করতেছি রাষ্ট্রের সংস্কারের জন্য, জায়গায় জায়গায় আমি দেখতেছি একদল এক এক জায়গা থেকে আদর্শ আর ট্রিটমেন্ট নিয়ে আসতেছে। আমার রাষ্ট্র মেরামত করবে ওরা। সাতচল্লিশে আমি দলিল সূত্রে এই ভূখণ্ডের মালিক হয়েছি, আমি সেদিকে যাব না। এই ভূখণ্ডে আমি আল্লাহর নবীর আদর্শ প্রতিষ্ঠা করতে চাই। এই ভূখণ্ডের সংস্কার কার্যক্রম আমি আল্লাহর নবীর আদর্শ দিয়ে করতে চাই, মেরামত করতে চাই। আমাদের বিশ্বাস দেড় হাজার বছর আগে আইয়ামে জাহিলিয়াত দূর হয়ে গেছে যে আদর্শ দ্বারা, যে আদর্শ দিয়ে আইয়ামে জাহিলিয়াতের পরবর্তী একটা সোনালী যুগ তৈরি হয়েছে। আমরা যদি সেই আদর্শ দিয়ে রাষ্ট্রের মেরামত করতে পারি, ইনশাআল্লাহ বাংলাদেশও একটা সত্যিকার সোনার দেশে পরিণত হবে। এখন সেটা কিভাবে করবেন আপনি? জাতি তো বুঝে না, জাতি যেখানে নগদ দেখে সেদিকে দৌড়ায়। আমাকে একবার টেলিভিশন চ্যানেলের এক প্রোগ্রামে প্রশ্ন করতেছে, প্রোগ্রাম তো করেন বড় বড়, ভোট তো পান না, আপনারা কিভাবে রাষ্ট্র চালাবেন, রাষ্ট্র ক্ষমতায় কিভাবে থাকবেন আপনারা? আমি তাদেরকে বললাম, দেখেন আমরা যখন মানুষকে ডাকি মানুষ আসে, কিন্তু পরবর্তীতে আবার যখন বস্তু হাতছানি দেয়, আমি যেটাকে চ্যালেঞ্জ মনে করি, দেখেন সাধারণ মানুষকে আপনি পরিপূর্ণ ইসলামের দিকে, রসুল্লার আদর্শের দিকে নিয়ে আসবেন, সে প্রথমে মনে করবে কি, অনেকে কিন্তু গ্রাম দেশে এই কথা বলে, ছেলেটা যদি ঘন ঘন মসজিদে যায় তখন কি কয়, খালি মসজিদে গেলে চলবো না খাবার দাবারের ব্যবস্থা করতে হবে, বলে কি বলে না?
এই যুগে একটা বড় চ্যালেঞ্জ হচ্ছে, আমরা দ্বীন কিংবা শরিয়া কিংবা ইসলাম কিংবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ সাধারণ মানুষের সামনে যৌক্তিক জায়গা থেকে বাস্তবতার নিরিখে তুলে ধরতে পারি না। এটা আমাদের অনেক বড় একটা ব্যর্থতা। বস্তুবাদী সংগঠন, বস্তু নির্ভর সংগঠন বা প্রচলিত দল, রাজনৈতিক সামাজিক দলগুলো যেভাবে একটা ছোট্ট সূত্র দিয়ে সব মানুষকে নিজেদের নেটওয়ার্কের মধ্যে নিয়ে আসতে পারে, আমরা ইসলামের সূত্র দিয়ে মানুষকে এতটা সহজে সেই নেটওয়ার্কে আনতে পারি না। আবার তারা যতটা সহজে তাদের নেটওয়ার্কে লোকজনকে ধরে রাখতে পারে, আমরা আবার ততটা এখানে সফল নই। মানুষ আবেগে আমাদের কোনো কর্মসূচি কিংবা প্রোগ্রামে আমাদের পাশে দাঁড়ালেও বেশিক্ষণ টেকে না, লাস্টিং করে না, কিংবা দ্বিতীয়বার তাকে পাওয়া যায় না। বাস্তবতার কথা বলছি আমি। আমাদের ব্যর্থতার জায়গা হচ্ছে আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত যৌক্তিক জায়গা থেকে বাস্তবতার নিরিখে মানুষের সামনে তুলে ধরতে পারি নাই যে মানুষ আল্লাহর নবীর আদর্শ ধরবে, অন্য সব আবর্জনা, ইজম, মতাদর্শ ছড়ে ফেলবে। সেই জায়গা থেকে আমরা রসুল রসুলুল্লাহর সিরাত জনমানুষের সামনে তুলে ধরতে পারি না। ওয়াজ মাহফিলে যে সমস্ত আলোচনা হয়, আমি নিজেও আলোচনা করি, সিরাতের একটা অংশ অংশ বিশেষ আলোচনা হয়, আর সেই আলোচনায় মানুষ তার চব্বিশ ঘন্টার আধা ঘন্টায় যে সমস্যা আছে সেই সমস্যারও সমাধান খুঁজে পায় না। অথচ মানুষ তার বাস্তব জীবনে হাজারো সমস্যার সম্মুখীন হচ্ছে। আমরা মানুষের প্রত্যেকটা সমস্যার সমাধান সিরাত থেকে দিতে পারিনি, ফলে মানুষ সিরাতকে আপন করে নেয় না। মানুষ তাগুতের দেখানো পথগুলো, সেখানে সে নানা রকমের যেমন চাকচিক্য পায়, আবার মনে করে সেখানে সে সমাধান আছে, অথচ প্রকৃতপক্ষে সেটা হচ্ছে মরীচিকা, চোরাবালি।
তিপ্পান্ন বছরের বাংলাদেশের বাস্তবতা এই প্রমাণই দিয়ে থাকে, একদিনের জন্য এদেশে স্থিতিশীলতা আসে নাই, আসে নাই, আসার সম্ভাবনাও নাই। মরীচিকার পেছনে যতই ছুটুক সেখানে পানি পাবে না, তৃষ্ণা নিবারণ করতে পারবে না, তৃষ্ণা নিবারিত হবে না। এদেশের মানুষ মরীচিকার পেছনে ছুটছে। দেশে যখন সংস্কার নিয়ে খুব কথা হচ্ছে, আমি শুরু থেকে একটা বক্তৃতা প্রায় দিতাম, আরে সংস্কার চাও, কিসের সংস্কার চাও তুমি? রাষ্ট্রটা কি দিয়ে সংস্কার হবে? আমি প্রায় বলি, ঘরের কর্তা ব্যক্তি অসুস্থ, বড় ছেলে গিয়ে নিয়ে আসছে হোমিওপ্যাথিক ডাক্তার, মেজোটা নিয়ে আসছে অ্যালোপ্যাথিক, ছোট্টটা নিয়ে আসছে ইউনানি। হোমিওপ্যাথি চিকিৎসা যে করে সে বলতেছে কোনো সাইড এফেক্ট নাই, আমি চিকিৎসা করলে আপনার আব্বাজান ভালো হয়ে যাবে। অ্যালোপ্যাথিক ওলা বলে যে সাইড এফেক্ট তো নাই, তবে এই চিকিৎসায় সহজে রোগ ভালো হয় না, রোগ ভালো হতে হতে এত সময় লাগবে, বাবা মারা যাবে আপনার। ইউনানিওয়ালা বলে এটা আসল চিকিৎসা, জড়িবটির চিকিৎসা, এটা নেন, সাইড এফেক্ট তো নাই, আরে এটাই তো অরিজিনাল চিকিৎসা, এটা নেন। ঝগড়া শুরু হয়ে গেছে তিন ডাক্তারের মধ্যে। চিকিৎসা করবে কোন ডাক্তার, কোন পদ্ধতিতে রোগীর চিকিৎসা হবে? আরো সহজে বুঝবার জন্য আমি বলি, বাড়ি আমার, আমি দাঁড়ায় তামাশা দেখতেছি, রাইটিস্ট এসে বলে যে বাড়ি মেরামত আমি করব, লেফটিস্ট এসে বলে না এই বাড়ির মেরামত আমি করব, অথচ বাড়ির মালিক আমি, আমাকে জিজ্ঞেস করে না। আমিও মনে করতেছি রাইটিস্ট লেফটিস্ট তাদের শক্তি যেহেতু বেশি, আমি নিরীহ মানুষ, ওরা ওরা মারামারি করুক, আমি ওদের মারামারির মাঝখানে যাব না। উনিশশো সাতচল্লিশে দলিল সূত্রে এই ভূখণ্ডের মালিক আমরা মুসলমানেরা। আমাদের ছেলেদের ভেতরে মালিক আনার চিন্তাও নাই। এই ভূখণ্ডের মালিক মুসলমান, দলিল দেখো, দলিল দেখো। সাতচল্লিশে এই ভূখণ্ড আমি পেয়েছি, স্বাধীন করেছি, আমি নিরাপদে কোরআন সুন্নাহ মেনে চলতে চাই। এজন্যে আমি কোরআন সুন্নাহ বাস্তবায়ন করব, বাড়ির মালিক আমি, আমার খবর নাই, আমি হতাশ। ডান দিক থেকে একজন এসে বলে আমেরিকাপন্থী আমি, আমার সুযোগ দাও, ডেমোক্রেসি নিয়ে আসতে চাই, আমি বাংলাদেশ মেরামত করব ডেমোক্রেসি দিয়া। বাঁ দিক থেকে একজন এসে বলে না না না, আমি বাংলাদেশ মেরামত করব সোশ্যালিজম দিয়া। আরেক দল ভারতের চিন্তায়, তারা বলতে থাকে না না, সেকুলারিজম ছাড়া অন্য কোনো দিয়া ভারতের, ভারতে যেমন আছে বাংলাদেশেও থাকতে হবে, বাংলাদেশের ট্রিটমেন্ট হবে না। এ কথা জোর দিয়া কেন বলতে পারি না? ভূখণ্ড আমার, মালিক আমি, আমি এখানে স্বাধীনভাবে নিরাপদে কোরআন সুন্নাহ প্র্যাকটিস করব বলে দুইশো বছর লড়াই করে এই ভূখণ্ড আমি পেয়েছি। ভূখণ্ড মেরামত করলে আমি করব, রসুলুল্লাহর আদর্শ দিয়ে করব, ট্রিটমেন্ট করতে হলে আমি করব, আল্লাহর নবীর আদর্শ দিয়ে করব। তোমরা যদি অন্য কোনো কিছু দিয়ে, আদর্শ দিয়ে, অন্য কোনো ইজম দিয়ে, মতাদর্শ দিয়ে আমার মালিকানা, আমার রাষ্ট্রকে মেরামত করতে চাও, তোমরা আমার মালিকানাকে অস্বীকার করতেছো, এর মানে তোমরা গাদ্দার, তোমরা ছিনতাইকারী। একটু বোঝার চেষ্টা করেন। আমি নিজে কাজ করতেছি রাষ্ট্রের সংস্কারের জন্য, জায়গায় জায়গায় আমি দেখতেছি একদল এক এক জায়গা থেকে আদর্শ আর ট্রিটমেন্ট নিয়ে আসতেছে, আমার রাষ্ট্র মেরামত করবে ওরা। সাতচল্লিশে আমি দলিল সূত্রে এই ভূখণ্ডের মালিক হয়েছি, আমি সেদিকে যাব না। এই ভূখণ্ডে আমি আল্লাহর নবীর আদর্শ প্রতিষ্ঠা করতে চাই। এই ভূখণ্ডের সংস্কার কার্যক্রম আমি আল্লাহর নবীর আদর্শ দিয়ে করতে চাই, মেরামত করতে চাই। আমাদের বিশ্বাস দেড় হাজার বছর আগে আইয়ামে জাহিলিয়াত দূর হয়ে গেছে যে আদর্শ দ্বারা, যে আদর্শ দিয়ে আইয়ামে জাহিলিয়াতের পরবর্তী একটা সোনালী যুগ তৈরি হয়েছে। আমরা যদি সেই আদর্শ দিয়ে রাষ্ট্রের মেরামত করতে পারি, ইনশাআল্লাহ বাংলাদেশও একটা সত্যিকার সোনার দেশে পরিণত হবে। এখন সেটা কিভাবে করবেন আপনি? জাতি তো বুঝে না, জাতি যেখানে নগদ দেখে সেদিকে দৌড়ায়। আমাকে একবার টেলিভিশন চ্যানেলের এক প্রোগ্রামে প্রশ্ন করতেছে, প্রোগ্রাম তো করেন বড় বড়, ভোট তো পান না, আপনারা কিভাবে রাষ্ট্র চালাবেন, রাষ্ট্র ক্ষমতায় কিভাবে থাকবেন আপনারা? আমি তাদেরকে বললাম, দেখেন আমরা যখন মানুষকে ডাকি মানুষ আসে, কিন্তু পরবর্তীতে আবার যখন বস্তু হাতছানি দেয় আমরা তো এমন প্রশ্নের মুখোমুখি অনেক হয়েছি, হুজুর মাদ্রাসায় পড়বেন, খাবেন কি? এই যে মানুষের একটা ধারণা যে ইসলাম মানলে, বেশি বেশি ইসলাম করলে খাবার দাবার মিলবে না, দুনিয়ায় চলা যাবে না, এই ধারণাটা তৈরি হয়েছে নানা কারণে। আমি কারণগুলোর দিকে যাব না। অথচ সৈয়দ আবুল হাসান আলী নদভী মাযা খাসিরাল আলম বিন হিতাতুল মুসলিমিন, নবী রহমত, নানা রকমের কিতাব উনি লিখেছেন, যেখানে আইয়ামে জাহেলিয়াত এবং ইসলাম আসার পরে পরিবর্তন তুলনামূলকভাবে উনি ব্যাখ্যা করার সুযোগ পেয়েছেন। আর ইসলাম আসার আগে আরবের অর্থনৈতিক অবস্থা কেমন ছিল? বুখারী শরীফে কাব ইবনে আশরাফের কতলের ঘটনা আছে, আবু রাফের কতলের ঘটনা আছে। কাব ইবনে আশরাফের কাছে ঋণ চাইতে গেল, এমনিতে এটা একটা কৌশল ছিল। সে বলতেছে ঋণ নিবা তো তোমাদের স্ত্রীগণকে আমার কাছে বন্ধক রাখো। চিন্তা করেন, মানুষ এই প্রচলন ছিল বলেই তো সে কথা বলছে। ঋণ নিবে, মর্গেজ রাখতে হবে কি স্ত্রী। না এটা হবে না। ঠিক আছে, তোমার সন্তানদেরকে মর্গেজ মর্গেজ রাখো। না, এটাও হবে না। অর্থনৈতিক অবস্থা করুণ এক অর্থনৈতিক অবস্থা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি নিজেই বর্ণনা করেছেন যে আবু হুরায়রা মসজিদে নববীর বারান্দায় ক্ষুধার তাড়নায় অজ্ঞান হয়ে যেত, লোকেরা মনে করতো মৃগী রোগ হইছে। সে আবু হুরায়রা একসময় আফসোস করে আর রেশমি রুমাল দিয়ে নাক সাফ করে। বুখারীর এক বর্ণনা এসেছে, এক সাহাবী বলেন, আমরা কেমন ছিলাম আগে, সফরে গেছি তো রান্না করতে হবে, তো কয়েকটা পাথর টোকায় নিয়ে আসছি, কারণ পাথর নিচে দিয়ে চুলা বানাইতে হবে। তো দেখি যে একটা পাথর দেখতে খুব কি লাগে, খুব সুন্দর ভালো লাগে, তো এটাকে আলাদা করে রেখে দিছি, দিয়ে একটু পরে এটাকে পূজা করতেছি। অথচ এর সাথে যে আরো কয়েকটা পাথর, ওগুলো কিন্তু আগুনে জ্বলতেছে, এটা একটু সুন্দর দেখছি তো এটার পূজা করতেছি। ধর্মের কি অবস্থা ছিল, মূর্তি পূজা, এই পূজা, ওই পূজা, নানা রকমের পূজা ছিল। ধর্মের প্রকৃত পক্ষে কোনো অবয়ব ছিল না, ছিল সেখানে ধর্মের নামে ভণ্ডামি।
সেই আইয়ামে জাহিলিয়াতের অর্থনৈতিক অবস্থা, রাজনৈতিক অবস্থা, এরপরে ধর্মীয় অবস্থা বিবেচনা করে আপনি দেখেন রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আদর্শে কি পরিবর্তন এসছে। আজকে বাংলাদেশের অবস্থা হয়তোবা কোথাও কোথাও আইয়ামে জাহিলিয়াতকে হার মানাবে। ব্যাপকভাবে আইয়ামে জাহিলিয়াত এখনো তৈরি হয় নাই। রাসূলুল্লাহর আদর্শে যদি দেড় হাজার বছর আগে আইয়ামে জাহিলিয়াত দূর হয়ে যেতে পারে, বর্তমানের এই জেহেলত বা জাহিলিয়াত কেন দূর হবে না? কেন মানুষ এই চিন্তা করে যে ইসলাম মানলে রাজনীতি করা যাবে না? অথচ ইসলাম দিয়ে হাজার বছর গোটা দুনিয়া শাসন করেছি আমরা। ভারত শাসন করেছে শুধুমাত্র একটা গোত্র চারশত বছর। আমরা স্পেন, ইউরোপ শাসন করেছি সাতশত আশি বছর। কেন মানুষ আজকাল মনে করে, যুবকেরা কেন মনে করে ইসলাম দিয়ে রাষ্ট্র চালানো যায় না? মানুষ কেন আজকে ইসলামকে জঙ্গিবাদ, সন্ত্রাসবাদ, মৌলবাদী এই ধরনের শব্দগুলো কেন ব্যবহার করে? অথচ আল্লাহ তাবারক ওয়া তাআলা রসুল এবং ইসলাম দিয়ে আমাদের উপর অনুগ্রহ করেছেন, দয়া করেছেন। এই জন্যেই বলে আমাদের ব্যর্থতার জায়গা, মানুষকে আমরা ইসলাম বোঝাতে পারিনি। আজকে কলেজ ইউনিভার্সিটির ছেলেরা ইসলাম বুঝে না, আমরা এই দায়িত্ব পালন করতে পারিনি যে ক্লাস ফাইভ থেকে তাকে ইসলাম নিয়ে আমরা তার মেজাজ, তার ব্রেন থেকে ওয়াশ করার চেষ্টা করব, করতে পারিনি আমরা। আমাদের মধ্যে দায়ী কম, ট্রেনার কম। আমরা শুধুমাত্র নিজেদের ইমানটা হয়তো কেউ কেউ হেফাজত করতে পারি, কিন্তু আরেকজনের ইমান মেরামত করবার জন্য যৌক্তিক জায়গা থেকে আমি তার সামনে ইসলাম তুলে ধরতে পারি না। আজকে সিরাত কনফারেন্সে আমি তো বলি, দেখেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুমহান আদর্শ এখনো বাংলাদেশে সর্বত্র চর্চা করা সহজ। যে লোকটা রামপন্থী বামপন্থী, সেও দেখবেন কোনো না কোনো ফাঁকে রসুলুল্লাহর প্রশংসা করে। আপনি চাইলে তার এরিয়াতে, তার মহল্লায়ও আল্লাহর নবীর অনুপম আদর্শ আয়োজন করে মানুষকে শোনাতে পারবেন। সেক্ষেত্রে বর্তমান সমস্যাকে চিহ্নিত করবেন এবং এই সমস্যা সমাধান আল্লাহর নবীর সিরাত থেকে দিবেন।
বর্তমান সমস্যাগুলো চিহ্নিত করবেন, সেই সমস্যাগুলোর সমাধান আল্লাহর নবীর সিরাত থেকে যৌক্তিক জায়গা থেকে তুলে ধরবেন। ইসলাম যুক্তির ধর্ম না, তবে ইসলামের প্রত্যেকটা বিষয়ের পেছনে হাজারো যুক্তি আছে। অথচ তারা যা করে পৌত্তলিকতা, শিরক, তাগুতের গোলামি করে, তাদের কাজের পেছনে কোনো যৌক্তিক নাই, কোনো যৌক্তিকতা নাই, কোনো যুক্তি খুঁজে পাবেন না। আমরা শুধু সিরাত সম্মেলন না, সিরাত চর্চা করা, সিরাত কনফারেন্স না, সিরাতকে বাস্তবায়ন করা। একটা শ্রেণী সমাজের যদি এই দায়িত্ব গ্রহণ না করে, আমরা অচিরে যেভাবে দিন দিন ক্ষয় হচ্ছি, একটা সময় নিজেরাও সিরাতের আলোচনা করতে পারবো না। আপনি ফ্রান্স বলেন, ডেনমার্ক বলেন, জার্মানিতে বলেন, তারা অ্যাটাক এখন কোথায় করে? সরাসরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে করে। আল্লাহর নবীকে সন্ত্রাস হিসেবে দেখানোর চেষ্টা তারা করে কার্টুনের মাধ্যমে, লেখালেখির মাধ্যমে। বাংলাদেশেও যে এমন হয় না, এমন দুঃসাহস কেউ দেখায়নি এমন না, কিন্তু ব্যাপকভাবে তা হয় না। মানুষ এখনো রাসূলুল্লাহর আদর্শ, রাসূলুল্লাহর সুন্নাহ মেনে চলতে চায়। তাহলে এই পরিস্থিতিতে আমরা যদি যাই, আমরা আল্লাহর নবীর আদর্শ, সিরাত, জীবনী, তার আদর্শ ব্যাপকভাবে প্রত্যেকটা যুবকের কাছে লেখনের মাধ্যমে, বক্তৃতার মাধ্যমে, দাওয়াত ও তাবলীগের মাধ্যমে তার কাছে তুলে ধরতে যদি পারি, ভাই সমাধান এখানেই আছে, সমাধান নাই। আমি জাতীয় ঐক্যমত্য কমিশনে একজনকে বলতে শুনলাম যে খুব ডেমোক্রেসি ডেমোক্রেসি। আমি বললাম তিপ্পান্ন বছরে যা হয়েছে ডেমোক্রেসির নামে হয়েছে, ওয়াটার প্রুফ তো না যে পানি ডুববে না। ডেমোক্রেসি আছে, দুর্নীতিও আছে, সেকুলার আছে, সেকুলারিজম আছে, দুর্নীতিও আছে, চুরিও আছে, ছিনতাইও আছে। লজ্জা হয় না তোমাদের? এই তন্ত্র মন্ত্রের কথা তো বলো, কিন্তু এগুলো দিয়ে তো কোনো কাজ করা যাচ্ছে না। যদি ইসলাম, ইসলামী আইন অপরাধ প্রবণতা দমনে কার্যকর হয়, সেদিকে যেতে তোমাদের লজ্জা কেন হয়? আবার দাবি করো তুমি মুসলমান। এখনো পৃথিবীর যে কটা রাষ্ট্রে নামে মাত্র ইসলামী আইন আছে, আপনি দেখেন সেই সমস্ত রাষ্ট্রে অপরাধ প্রবণতা হ্রাস পাচ্ছে, কমছে কমছে। আর তোমাদের নীতি আদর্শ ইজমগুলো যদি ওয়াটারপ্রুফ হইতো যে পানি ঢুকবে না, তো পানি কেন ঢুকে?
যেই তন্ত্রমন্ত্র বারবার ফেল হয়েছে, সেই তন্ত্রমন্ত্র আবারও কিভাবে প্রতিষ্ঠা করতে চাও? মুসলমানের বাচ্চা, একবারও তো কোরআন সুন্নাহর কথা বলো। তারা বলবে না, কারণ তারা সেটা বুঝে না। আমরা তাদের বুঝাতে পারিনি। তারা পশ্চিমা শিক্ষায় শিখে, ওই তন্ত্রমন্ত্রই শিখেছে, ইসলাম তারা শিখতে পারেনি। তাদের মেজাজ তৈরি করবার জন্য আমি মনে করি এই কনফারেন্সগুলো থেকে দায়িত্ব নিতে হবে। এক একটা বিষয় আমার যুব সমাজ, আমার ছাত্রদের কাছে তুলে ধরতে হবে। প্রয়োজনে লিফলেট ফেসবুকে লিখে, আজকাল অনেকেই লিখে, অনেকেই সেলফি ছাড়া আর তেমন কিছু ছাড়ে না, আর এইটা সেটা ছাড়া তেমন কিছুই লিখে না। না, লিখতে হবে। এটা একটা মাধ্যম হতে পারে দাওয়াতের। কম্পেয়ার করে, তুলনা করে যদি আমরা লিখতে পারি, আমার বিশ্বাস পর্যায়ক্রমে এই যুব সমাজ ফিরবে। দৌড়াইতে দৌড়াইতে যখন ছুটবে, মনে করবে আরো সামনে পানি আছে, সেখানে নাই, আরো দৌড়াবে, সেখানেও নাই। একটা সময় বুঝবে আমি মরীচিকার পেছনে দৌড়াচ্ছি, আমার তৃষ্ণা নিবারণ হবে না। তখন সে নিঃসন্দেহে তালাশ করবে যে কোথায় গেলে আমি আমার তৃষ্ণা নিবারণ করতে পারবো, এই অবস্থা থেকে আমি মুক্তি পাব। তখন নিঃসন্দেহে আমাদেরকে শান্তির দূত মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ তার সামনে তুলে ধরবার মতো চেইন অফ কমান্ড লাগবে।